আলাইকুম। আমরা ইতিমধ্যে লাইভ আসছি Gobindaganj Media পক্ষ থেকে আপনাকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি টাইটেল হয়েছে আজকে আমরা পরিচয় পর্ব গজল পরিবেশন করবেন ভাই মোহাম্মদ কামরুল হোসেন ভাই যুক্ত আছেন আমাদের সাথে ইনশাল্লাহ। আমাদের Gobindaganj Media পেজ হচ্ছে একটি ইসলামিক পেজ, সেখানে কোরআন তেলাওয়াত, হামদ, নাত, নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বরেণ্য আলিমদের নসিহত তুলে ধরি। আপনারা পেজটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আশা করি আপনাদের ভালোবাসাই হচ্ছে আমাদের পথ চলা। আপনারা পেজটাকে ভালোবাসবেন। আমরা আজকে গজল শুনবো বাইরের কাছ থেকে, বাইরের কাছ থেকে আমরা গজল শুনবো আজকে। ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, বাইরে অনেক কষ্ট করে আনা হয়েছে আজকে আপনার লাগে। তো আব্দুর রহমান ভাই যুক্ত হয়েছেন, ধন্যবাদ আব্দুর রহমান ভাইরে। আমি আপনার কাছে দৃষ্টি আকর্ষণ করবো, আমার কথাগুলো ঠিক আছে নি, ভয়েসগুলো ঠিক আছে নি, সেটার জন্য জানাইবেন আশা করি। এখন আমরা যাই গিয়ে সরাসরি গজল গাইবেন ভাই মোহাম্মদ
আব্দুর রহমান।
কামরুল হোসেন ভাই। বাইরে গজল গাওয়ার লাগি আহ্বান করছি। ভাই এখন কোন গজল গাইবা? নাতে রাসুল না হামদে ভাই তারা না কিতা গজল গাইবা?
গজল গাওয়াইব নবীর শান।
নাতে রাসুল, নাতে রাসুল না?
নাতে রাসুল।
নাতে রাসুল গাইবা। ভাই এখন নাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাইবা। আপনারা সবাই কমেন্ট করবা ভাই গজলটা কেমন লাগে, আর আমাদের আওয়াজটা ঠিক আছে নি, এই আওয়াজটা ঠিক আছে নি ভাই, সবাই কমেন্ট করবা।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে আছি Gobindaganj Media একটি ইসলামিক পেজ। আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আপনারা সবাই ইসলামিক ভিডিও সবার আগে পেয়ে যান। আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আশা করি আপনারা সবাই আপনাদের ভালোবাসা হচ্ছে আমাদের পথ চলা। আপনারা যদি ভালোবাসা দেন না, তাহলে আমাদের পথ চলাটা হবে না। তাই আপনাদের কাছে ভালোবাসা চাচ্ছি, ভালোবাসা দিয়ে যাবেন। আর আমরা এখন বেশি লেট করব না, আমরা এখন সরাসরি গজলে চলে যাব। গজল নিয়ে আসছেন আপনাদের সামনে ভাই মোহাম্মদ কামরুল হোসেন। ভাই মোহাম্মদ কামরুল হোসেনকে একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করার জন্য আহ্বান জানাচ্ছি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও নবী গো, তুমি আছো মদিনা। আপনি ওনা একটু আমি গজল গাইলে সুন্দর করে নিজে ভাইয়া। সালামু আলাইকুম। এখন বর্তমান সময়ে আমি আছি আমার ফয়সল কাকার সাথে। তখন আমার ফয়সল কাকা বলছেন যে গজল গাওয়ার জন্য। তখন যদি আমার গজল ভালো লাগে, আপনারা বেশি বেশি করে লাইক দিবেন। ওটু আপনার কাছে আমার ধন্যবাদ জানার আশা রইল। ও নবী গো, তুমি আছো মদিনা। ও নবী গো, তুমি আছো মদিনা। ও তো বগ কবি আমি গুনাগার, রোজা মুবারকের কুনা। ও তো বগ কবি আমি গুনাগার, রোজা মুবারকের কুনা। মদিনা শহর দেখতে কত সুন্দর, চারদিকে মানুষেরা করে যে ভিড়। মদিনা শহর দেখতে কত সুন্দর, চারদিকে মানুষেরা করে যে ভিড়, আছি তো একা নবী দিও গো দেখা, আছি তো একা নবী দিও গো দেখা, নাই তো কেহ আমার আপন, কবে যেন আসবে আমার মরণ। নাই তো কেহ আমার আপন, কবে যেন আসবে আমার মরণ। নবী গো ঘুমিয়ে আছো মদিনায়, নবী গো ঘুমিয়ে আছো মদিনায়।
অসংখ্য ধন্যবাদ ভাই মোহাম্মদ কামরুল হোসেনকে তার সুরটি কণ্ঠে একটি নাতে রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা এত সুন্দর নাতে রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম শুনছিলাম ভাই মোহাম্মদ কামরুল হোসেনের কাছ থেকে। আর বারবারই বলতে হচ্ছে, আপনারা আমাদের পেজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সবাই আমরা আর আপনাদের কাছে সবার আগে যে ইসলামিক ভিডিওটা সবার কাছে চলে যায়। আর আপনাদের ভালোবাসাই হচ্ছে আমাদের পথ চলা। খুব ভালো লাগছে ভাইয়ের গজলটি শুনে, মন উদার করে নিয়েছে যে এত সুন্দর করে একটি গজল গাইছেন। আপনারা কে দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা কমেন্ট করবেন ভাই গজলটা কেমন লেগেছে, কেমন লেগেছে ভাই গজলটি আপনারা সবাই কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক করবেন আশা করি।
কামরুল হোসেন ভাইকে আবারও রিকোয়েস্ট করবো আর একটি গজল গাওয়ার জন্য। যে গজলটি গেছেন আমার মনটা সত্যি আমার মনটি খুব ভালো লেগেছে মনে, তাই ভাইকে আবার রিকোয়েস্ট করবো আবার এক গজল গাওয়ার জন্য। আপনারা কি চান ভাইয়ের গজলটা শোনার জন্য? আপনারা কমেন্ট করেন।
সকাল আর না আর বিকালে, সকালে দুইটা বিকালে দুইটা, বেশি গাইলে মজা লাগে।
আপনাদের মাঝে আসবো মাঝে সপ্তাহে, চেষ্টা করবো আপনাদের মাঝে সবসময় লাইভ নিয়ে আসার জন্য। আর আমরা চেষ্টা করছি, আমাদের অ্যাডমিন আছে, আমরা দুজনেই অ্যাডমিনকে নিয়োগ করেছি। আশা করি আপনাদের কাছে আরো সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরবো। খুব শীঘ্রই আসছে আপনাদের কাছে ইসলামিক ভিডিও আসবে আপনাদের কাছে। আর বরেণ্য আলিম উলামার অহলর ওয়াজ হইবা আপনারা আমাদের Gobindaganj Media চ্যানেলে, তাই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সবার আগে আপনাদের কাছে আমাদের ভিডিওটি চলে যায়, ইসলামিক ভিডিওটা চলে যায় যাতে। আর ধন্যবাদ শুনবাই ভাই, আমরা শুনাই ইনশাল্লাহ। তখন আব্দুর রহমান ভাই কমেন্ট করছেন আপনার গলার অনেক সুন্দর, আপনার গলায় আজান শুনতে চাই। ইনশাল্লাহ শুনবাই ভাই, একদিন আমরা এই পরিবেশ নিয়ে আসবো, আপনার আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ, ইনশাল্লাহ। গজল তো শুনলাই, আমরা আরো চেষ্টা করবো আমরা আরো সুন্দর সুন্দর আপনাদের কাছে নিয়ে আসবো এবং চেষ্টা করব আমরা আর খুব শীঘ্রই আপনাদের কাছে আরো ভালো ভালো ভিডিও তোলার জন্য।
ঠিক আছে।
তাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন। শেষ কথা এটাই বলবো, আপনারা Gobindaganj media YouTube Facebook, Gobindaganj media YouTube Facebook একই পেজ, একই চ্যানেল Gobindaganj Media, ফেসবুকেই হচ্ছে Gobindaganj Media. আপনারা ফেসবুকে গিয়ে পেজটাকে ফলো করবেন, লাইক কমেন্ট করবেন। আর ইউটিউবে তো করবেনই করবেন, সেটা আপনাদের ভালোবাসা। আর আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশা আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হবে আবার নেক্সট টাইম কোনো শিল্পী বা লাইভে আসবো আবারও, এই আশা প্রত্যাশা রেখে আজকের মতো শেষ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
আজমল।